বন্ধু, আমি ধোসা বানাবো, মশলা ধোসা। আমি 1 কাপ চাল নিয়েছি গোবিন্দভোগের, আর 1 3/4 ডাল কাপের ডাল নিয়েছি। এবার আমি 4-5 ঘন্টা এটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে ভালো মতন ধুয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি মেথি, মৌরি আর কাসুরি মেথি। এবার আমি এটা ভালো করে পেস্ট করে নেব। আমি প্রথমে একটু ঘুরিয়ে নেব। এবার কিছুটা জল দিয়ে আমি আবার পেস্ট করে নেব। হ্যাঁ বন্ধু, পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে সারা রাত্রি ফ্রিজে রেখে দেব। বাদাম দেবো, একটা চাটনি বানিয়ে নেব। কিছুটা ডাল দেব, এটা আমি একটু ভেজে নিই। কিছুটা কাজু বাদাম দিয়ে দেবো, এইটা একটু নাড়া দিয়ে নেবো এর সঙ্গে। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের নিচে নামিয়ে পোস্ত দেব, 1 চামচি পোস্ত, 2 চামচি নারকেল গুঁড়ো। এটা আমি একটু নাড়া দেব ও 4টে রসুন দিয়ে দেব। এটা আমি এবার গুঁড়ো করে নেব। আমি কিছুটা ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু চিনি, হাফ চামচি মতো নুন দিয়ে কিছুটা জল দিয়ে এবার আমি পেস্ট করে নেব। আমি এবার এই চাটনিটা একটা বলে ঢেলে নেব। সামান্য আমি তেল দেব। কিছুটা সর্ষে দেব, একটা গোটা শুকনো লঙ্কা দেব, কিছুটা কারি পাতা দিয়ে দেব। আমি এটার উপরে চাটনির উপরে দিয়ে দেব। আমি কিছুটা সর্ষে তেল দেব সামান্য।
দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম, কিছুটা সর্ষে দেব। শুকনো লঙ্কা সর্ষে ভাজা হয়ে গেলে পাতা দেব, হাফ চামচি আদা দেব। এটা আমি নাড়া দিয়ে একটা সাম্বার তৈরি করছি বন্ধু। এবার আমি বিনস, গাজর, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, মিষ্টি আলু, সাদা আলু, এইগুলো আমি দিয়ে দেব। এক চামচি নুন দেব। এটা কিছুটা 2-1 মিনিট আমি নাড়া দেব। নাড়া দেওয়া হয়ে গেছে। আমি অড়হর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেই অড়হর ডালটা এর মধ্যে দিয়ে দেব। এটা আমি ফুটতে দিলাম আর উপর দিয়ে সাম্বার মশলা দিয়ে দিলাম। সাম্বার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ধোসার ভেতরে পুরটা বানিয়ে নেব। সামান্য তেল দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে। বড় মাপের দুটো পেঁয়াজ দেব, আধখানা ক্যাপসিকাম দেব, 4টে কাঁচা লঙ্কা কুচি দেব, একটা বড় টমেটো দেব। এটা আমি 2 মিনিট নাড়া দিয়ে নেব। বয়েল হয়ে এসছে। আমি 1 চামচি 2 চামচি নুন দিয়ে দেব। 4টে বড় মাপের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে কেটে রেখেছিলাম, সেইটা আমি এর সঙ্গে মিক্সড করে দেব। বন্ধু, ধোসার পুর হয়ে গেছে আমার। এবার আমি আস্তে আস্তে ধোসাগুলো ভেজে নেব। বন্ধু, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি এটা নামিয়ে রেখে আস্তে আস্তে ধোসাগুলো ভাজতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তেল নেব, তেল নিয়ে গুলিয়ে নেব ভালো করে।
ধোসার ব্যাটারটা দেব, দিয়ে একটা বাটি দিয়ে এরকম গোল করে নেব। ধোসা এরকম পুরো আলগা হয়ে যাবে। এবার উপর থেকে আমি ধোসার মশলা দেব। আমি যে পুর বানিয়ে রেখেছি সেই পুরগুলো দিয়ে দেব। দিয়ে আমি এবার এটা মুড়িয়ে নেব আস্তে করে। বন্ধু আস্তে আস্তে আমি সব ভেজে নেব। কিরকম ধোসাটা হলো বন্ধু অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আমি আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি। আর বাড়িতে অনেক লোক থাকলে বন্ধু এরকম বানিয়ে খাবেন, পুষিয়ে যাবে তাহলে। আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।